হ্যালো গাইজ, আমি রিজু, আর আজকের ভিডিওটা তাদের জন্য যাদের সম্পর্কে কিছুটা এরকম অবস্থা যে সম্পর্ক কিছুদিন ঠিকঠাক চলছিল, তারপর থেকে সেই মানুষটা আর গুরুত্ব দিচ্ছে না বা সেই মানুষটা আর পাত্তা দিচ্ছে না। তো গুরুত্ব তো বাড়াতে হবে। আজকের ভিডিওটা সেখানে যে চালাকি করে Kivabe নিজের গুরুত্বটা বাড়িয়ে নেওয়া যায়। প্রথম পয়েন্ট প্রথম পয়েন্ট এটাই যে তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড যেই হোক, সে তোমাদেরকে পাত্তা দিচ্ছে না, সে তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তোমার কতটা গুরুত্ব সে সেটাকে প্রকাশই করছে না। তো এবার তুমি কি করবে? এবার তোমার জাস্ট একটাই কাজ, প্রথমেই বলে দাও যে আজ থেকে আমরা জাস্ট ফ্রেন্ড হিসাবে থাকবো। আমরা যে আগে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মতন ছিলাম সেটা এখন থেকে আর থাকবো না। তুমি যখন তাকে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড থেকে জাস্ট ফ্রেন্ড বানিয়ে দেবে, সে তখন কষ্ট পাবে। কেন বলো তো? যে এই গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড হতে একটা মানুষের অনেকটা সময় লাগে, অনেকটা প্রচেষ্টা করতে লাগে, তারপর গিয়ে সে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের জায়গাটা পায়। এবার সে যায় সেই জায়গাটা পেয়েছিল, এবার সেই জায়গাটা পাওয়ার পর সে তোমাকে অবহেলা করেছে, অবহেলা করার পর তুমি আবার বলছে না আমরা জাস্ট ফ্রেন্ড। এবার কি সে সেই জায়গাটা আস্তে আস্তে হারাতে শুরু করলো না, যেই হারাতে শুরু করলো সে সেই জায়গাটার মূল্য এবার বুঝতে পারবে যে আমি কি ভুল করলাম। সেকেন্ড পয়েন্ট সেকেন্ড পয়েন্ট কি, যে তুমি দেখবে একটা ধারণা জন্ম দিয়ে দিয়েছো তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের মাইন্ডে যে তুমি ওকে ছেড়ে কোনোদিন যাবে না, তাই তো? আর এই যে ধারণাটা জন্মে গেছে যে তুমি ওকে ছেড়ে কোনোদিন যাবে না, এই যে ধারণাটা জন্মে যাওয়ার ফল কি হয়েছে, সেই মানুষটা তোমাকে অবহেলা করছে, সেই মানুষটা তোমাকে পাত্তা দিচ্ছে না, সেই মানুষটা তোমার থেকে দূরে দূরে থাকছে, সেই মানুষটার মনে তুমি যে কোনো জায়গা করতে পারছো না। তাই কি করতে হবে, এই ধারণাটা থেকে বেরাতে হবে। এই এক একটা কাজ তোমরা আগে করতে, যে দেখবে যখন ঝগড়া হতো, ঝগড়ার শেষ হওয়ার পর বা ঝগড়া চলছে এরকম সময় একদিন যেতে না যেতে তুমি নিজে কল করতে, বা এক বেলায় ঝগড়া হতো পরের বেলাতে তুমি আবার কল করতে করতে তো এই ধারণাটা থেকে বেরাও, বেরিয়ে এবার তুমি কল করাটা বন্ধ করো, তুমি ওকে মানানোটা বন্ধ করো, কারণ তুমি তো দোষ করোনি, তুমি মানানোটা বন্ধ করে দাও। করে দিয়ে এবার তুমি কি করবে, পাঁচ ছ দিন পাঁচ ছ দিন বাদ দিয়ে দাও। সে যদি কল করলে ভালো কথা, এবার যদি না করে তুমি পাঁচ ছ দিন পর কল করো, তাকে এটা বোঝাতে হবে যে তুমি ছাড়াও আমার লাইফে কোনো ইম্প্যাক্ট পড়ে না, তুমি ছাড়া আমি বেশ ভালোই থাকতে পারি। তুমি আমার সাথে ঝগড়া অশান্তি করছো, তুমি আমাকে পাত্তা দিচ্ছ না, তুমি আমাকে গুরুত্ব দিচ্ছ না, সেটাতে আমার কিছু যায় আসছে না। সেটা তার মনের মধ্যে সেই ধারণাটা সৃষ্টি করতে হবে, তাহলে সে তোমার গুরুত্বটা বুঝতে পারবে। কারণ তুমি যখনই সে ডাকছে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছ, সে যখনই বলছে ছেড়ে চলে যাবো, তুমি তখনই কান্নাকাটি করতে লাগছো, তাই না? তো এই জিনিসগুলো থেকে বেরাতে হবে। বেরিয়ে নিজে কি করো, যে নিজে একটু অন্যরকম চেষ্টা করো, তাহলে দেখবে সম্পর্কটা আবার আগের মতন হয়ে যাবে, আবার সেই মানুষটা তোমাকে গুরুত্ব দেবে। যেই মানুষ, দেখো পরিষ্কার কথা আমি একটা বলি, যে যেই মানুষের ছেড়ে যাওয়ার হয় সেই মানুষ কিন্তু এই রকমের নানান রকমের তালবাহনা করে। আর যেই মানুষটা ছেড়ে তোমাকে যাবে না সেই মানুষটা কিন্তু ওরকম কোনো তালবাহনা করবে না তোমার সাথে। এই আজকে তার দরকার পড়লো তোমাকে গুরুত্ব দিল, আজকে দরকার পড়লো না তোমাকে গুরুত্ব দিল না, এই জিনিসগুলো সে করবে না। তাই যে ছাড়ার হবে সে ওরকম করবে, তাই তোমাকেও ওই রকম করতে হবে। তৃতীয় পয়েন্ট তৃতীয় পয়েন্ট এটাই যে নিজেকে খুশি দেখাতে হবে। খুশি দেখানো মানে কি, তুমি যে ওর সাথে ঝগড়া করার পর দুঃখী থাকতে এতদিন থাকতে তো যে হ্যাঁ ঝগড়া হয়েছে, অশান্তি হয়েছে, ভালো লাগছে না কিছু, তুমি কান্নাকাটি করছো, কারোর সাথে কথা বলছো না, খাবার খাচ্ছ না, কিচ্ছু করছো না, এইগুলো থেকে বেরিয়ে যেতে হবে। এইগুলো থেকে বেরিয়ে গিয়ে তোমার, তুমি হয়তো মনের দিক থেকে অখুশি রয়েছে, তোমার কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, কিন্তু সেটাকে প্রকাশ করা যাবে না। তুমি যখন দেখাবে সেই জিনিসটা যে আমি খুশি রয়েছি, খুশিটা কেমন ভাবে দেখাবে, যে তোমাকে সোশ্যাল মিডিয়াতে ওরকম ওরকম পোস্ট দিতে হবে যে আমি খুশি আছি, আমি হ্যাপি আছি। তোমাকে সে যদি নাও ফোন করে তাতে তোমার কোনো বিচলিত হওয়ার দরকার পড়বে না, তুমি ঠিক আছে না কল করে না কল করবে। তো এরকমভাবে খুশি দেখাও, যে খুশি দেখিয়ে মানুষটাকে হাতে আনতে হবে। দেখো তুমি যদি খুশি দেখাও নিজেকে যে আমি খুশি আছি, তাহলে কি সেই মানুষটার মনে একটা ইম্প্যাক্ট পড়বে যে আমাকে ছাড়া তো বেশ খুশিই আছে, তাহলে ও হয়তো আমার আমি যে গুরুত্ব দিচ্ছি না সেটা বুঝে গেছে, তাই জন্য ও নিজের মতন থাকা শিখে গেছে। তাই তারপর থেকে সে কিন্তু তোমাকে গুরুত্ব দিতে শুরু করবে। আর তুমি যদি বারবার এরকম দেখাও যে না ও তো আমাকে গুরুত্ব দেয় না তাই জন্য আমি খারাপ থাকবো, আমি মন খারাপ করবো, বসে থাকবো, এই জিনিসগুলো করতে থাকলে সে কিন্তু আরও চান্স পেয়ে যাবে। তাই ওরকম কিচ্ছু করার দরকার নেই, তুমি নিজেকে খুশি রাখার চেষ্টা করো আর খুশি দেখানোর চেষ্টা করো, আমি খুশি আছি, হ্যাপি আছি, আমি নানান জায়গায় ঘুরতে যাচ্ছি, আমি বন্ধুদের সাথে এনজয় করছি, হ্যাং আউট করছি, সব কিছু করছি। বুঝতে পারলে? এইরকম চালাকি করো একটু, চালাকি ছাড়া কিন্তু সম্পর্ক টেকে না। একটু মাথায় বুদ্ধি রাখো, চালাকি করে নিজের গুরুত্বটা বাড়াতে হবে।
যেখানে তোমার গুরুত্ব বাড়ছে না, যেখানে মানুষটা তোমাকে পাত্তা দিচ্ছে না, সেখানে চালাকি করে নিজের গুরুত্বটা বাড়িয়ে নিতে হবে, বুঝতে পারলে? তিনটে পয়েন্ট ফলো করো, আশা করি তোমাদের অনেকটা হেল্প হবে। সেই মানুষটা বুঝতে পারবে নিজের জায়গাটা, আর তুমিও তাকে তার জায়গাটা বুঝিয়ে দিতে পারবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করো, আর তোমাদের আমাদের চ্যানেলের না শুধু আমাদের পরিবারের অংশ, তাই প্লিজ ভিডিওটাকে লাইক করো আর অন্য বন্ধুদের কাছে পৌঁছে যেতে সেটাকে হেল্প করো। হয়তো তোমার বন্ধুরাই কেউ এই প্রবলেমে ভুগছে, তাই তুমিও হেল্প করো আমাকে, আমিও হেল্প করব তোমাকে। আজ চলি, পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আজকের জন্য টাটা।